চড়িলামের বাথানমুড়া লেম্বুথল এলাকা থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ। বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছে দেয়। বিশালগড় দমকল বাহিনীর এক কর্মী জানান, উনাদের নিকট খবর আসে চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাথানবাড়ি পঞ্চায়েত এলাকার শিকরিয়া বাথানমুড়া লেম্বুথল এলাকায় এক ব্যক্তি রাস্তার মধ্যে পড়ে রয়েছে। সাথে সাথে ওনারা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে দেখতে পান রাস্তার মাঝে এক ব্যক্তি পড়ে রয়েছে। সাথে সাথে ওই ব্যক্তিকে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছে দিয়েছেন। ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি। এদিকে বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর অজ্ঞাত পরিচিত ব্যক্তির মৃত বলে ঘোষণা করে দিয়েছেন।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল কোনো খবর আছে যে শিকুরিয়া বাতামমোড়া লেম্বুস্থল একটা জায়গা আছে, এখানে একজন লোক রাস্তার মধ্যে পড়ে রয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, এখানে ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে লেম্বুস্থল রাস্তার মাঝখানে একটা লোক, দুই সাইডে জমিন, লোক একটা পড়ে রয়েছে এবং ওনার মুখ দিয়ে ফেনাটা আইছে। তো ওনাকে আমরা রেস্কিউ করছি। তো উনি very serious injured এবং আমরা রেস্কিউ করে তাহলে ওনারা বিশালগড় সাব হসপিটালে পৌঁছে দিচ্ছি।